Welcome guys, welcome to Dey Bari. সাড়ে আটটা বাজে, আজকে এক্সারসাইজ করে বাড়ি চলে এসেছি। রোজ এই টাইমে যাই বা সবে গিয়ে মাঠে পৌঁছাই। সাড়ে ছটায় উঠেছি, রেডি হয়ে সাতটার মধ্যে বেরিয়ে গেছিলাম। এবার বাজারের দিকে যাবো, কারণ স্ট্রাকচার অলমোস্ট রেডি হয়ে গেছে। আর পাইপগুলো আনতে হবে, যে জলগুলো টিন থেকে পড়বে ওই জন্য যে পাইপ লাগবে, তো ওই পাইপগুলো আনতে হবে, ওগুলো সেট করবে। আর রাস্তাঘাটের অবস্থা দেখো, পাঁচিল রাস্তাঘাট শ্যাওলা পড়ে গেছে। এবার এত বৃষ্টি হয়েছে, আজ থেকে শুনছি বৃষ্টি কমে যাওয়ার কথা আছে, আর হবে না, দেখা যাক। এত বৃষ্টি আর ভালো লাগছে না, এবছর যা বৃষ্টি হয়েছে। এখন বাজারে যাই, তারপরে এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হবো। চলো, বাবা গেছে, আমি হার্ডওয়্যারের দোকানে যাবো এবারে। দাদারা কাজে এসছে, বাড়ির সামনে পরপর সব বাইক দাঁড়িয়ে আছে।
পায়ের অবস্থা দেখো, প্যান্টও খারাপ হয়ে গেছে আজকে, মাঠের অবস্থা আরও খারাপ। জুতো কালকে আর ধোয়া হয়নি বৃষ্টির জন্য, ভিতরে পা ফা ভিজে গেছে, ভেজাই ছিল বুটটা, আজকে আরো অবস্থা খারাপ হয়ে গেছে।
এই ঘরের স্ট্রাকচারটা রেডি হয়ে গেছে, সাইডে ওই টানা মতন দিয়েছে রড দিয়ে, যাতে ভালো স্টেবল হয়। আর এই ঘরের স্ট্রাকচারও রেডি হয়ে গেছে, বারান্দারও হয়ে গেছে, জাস্ট একটা দুটো রড ওই সাইডে কাজ চলছে আর কি। সকাল থেকে পরিষ্কার আকাশ, এসে ধুয়ে দেবো, আশা করি আজকাল বৃষ্টি হবে না। আগে বাজারে যাই, অনেক কথা হচ্ছে। সব জায়গায় শুধু জল আর জল। রাস্তাটা ইট দিয়ে ঠিক করলো, আবার সেই আগের মতন হয়ে যাচ্ছে। পিচ দিয়ে ভালো করে ঢালাই করলে খুব ভালো হতো। আমি বয়েজ ক্লাবের দিক দিয়ে এসেছি, এদিক দিয়ে আসবো না ভাবছিলাম, রাস্তাটা ভালো না, কি মনে হলো এদিক দিয়ে এসেছি, বাবা ওদিক দিয়ে গেছে, বললে একটু আগেই গেছে, এতক্ষণে বাড়ি পৌঁছে গেছে মনে হয়। বাবা এদিকে রাস্তাটা দিয়ে গেছে। স্ট্রাকচার রেডি, টিনগুলো উপরে তোলা হচ্ছে, বড় বড় টিন তোলা খুব চাপ হয়ে যাচ্ছে। এই যে বাবা এই পাইপগুলো নিয়ে এসছে, এখানে চার ইঞ্চি দশটা মতো ব্যান্ড আছে, একটা ছোট আছে দেখছি এগারোটা বারোটা, আর এই বড় পাইপ পাঁচটা এসছে চার ইঞ্চি।
প্লাস্টিকগুলো তুলে ফেলতে হয়, তুলতে হেভি লাগছে, এটা আওয়াজ হচ্ছে এরকম।
ব্রেকফাস্টে আজকে ডিম সিদ্ধ, এখানে চা হচ্ছে মিস্ত্রি কাকুদের জন্য, আর এখানে ওনাদের আজকে টিফিনে ডিম সিদ্ধ, চারজনের চারটে। একটা টিন সেট হয়েছে, স্ক্রুগুলো একটা করে মেরে রেখেছে মাপের জন্য, আর বাকি টিনগুলো এক এক করে এবারে সাজিয়ে কাজ স্টার্ট হলো টিন সেট করার।
ব্যাস এই ঘরে হয়ে গেল, তিনটে টিন আছে এখানে। মা এখন পুঁই শাক কাটছে। মা টিন লাগানো হয়ে গেছে একটা ঘরে, কি সুন্দর লাগছে দেখতে।
হুম।
একটা স্ট্রাকচারটা ঘর ঘর লাগছে, বেশ আনন্দ লাগছে এবারে।
হ্যাঁ, সব জায়গায় লাল ভালো লাগবে দেখতে। আর এই দিকের ওই ইয়ে দিয়ে কর বাবা।
গ্রিল কালকে আসবে। সো এখন আমি কাকাদের ঘরে এসেছি চাল কুমড়ো কাটতে।
দাঁড়া,
চাল কুমড়ো নাকি মেয়েদের কাটতে নিয়ে এটা মানে ছেলেরা মানে একটা কেটে দিলেই তারপর কাটা যাবে, তাই তো?
হ্যাঁ
এইভাবে কাটবো না এইভাবে?
ওইভাবে।
এরা এখানে মাছ ধরা শুরু করেছে।
হ্যাঁ হবে তো, শুরু এখনো হয়নি।
কটা মাছ ধরলি? কি কি মাছ আছে?
হ্যাঁ কই মাছ আছে।
কুচি মাছ নেই?
হ্যাঁ ধরে নিয়ে চলে গেছি।
কটা?
একটা
একটা মাছ উঠেছে আজকে?
না, এই সবে তো ধরতে আসছে। আবার আজকে রনি এসে গেল, আজকে কালকে রাত্রিরে এসে গেছিল রনি।
এখানে তো এরা অন্য খেলা শুরু করেছে। না আমি খেলবো না।
চল খেল। তোর দাম কাল কোথা থেকে কে শুরু করবে? তোর ত্রিপুরা হুম স্কুল ভাই ফোটার পর না।
স্কুল কবে খুলবে? বাজি কিনবি না?
হুম ওই কি রাতুল কালী পুজো এখন দোকান খুলিনি, খুলবে খুলবে।
কবে? দোকান খুলেনি। এখন যাচ্ছি পাল হার্ডওয়্যারসে, চল্লিশটা মতো ফার্স্ট নাট লাগবে, দুই ইঞ্চি কম পড়েছে, গিয়ে নিয়ে আসি। চল্লিশটা ফার্স্ট নাট নিলাম একশো কুড়ি টাকা, তিন টাকা পার পিস, এইচপি রেট। পুঁইশাক খাচ্ছে রানী, দুপুরবেলা হচ্ছে ম্যাগি খাচ্ছে, আর তুতুনও খাচ্ছে। আমাদের এই বালিশটা বাবা সরায় না, ভ্লগে যে কি বিচ্ছিরি লাগে সবাই বলে, বাবা তাও সরায় না। রানী এখানে রান্না করছে সয়াবিন তরকারি, আর পুঁইশাক হয়ে গেছে, এটা মা করেছে, আর চাল কুমড়ো দিয়েছে কাকিদের ঘর থেকে। দেখ কত কম, যাই হোক না ঠিকই আছে। তো ফোড়ন দিয়েছিস, অল্প এরম দিতে হয়। দুদিন আমাদের ঘরে দিতে হয়েছে, যেন আজকে তমা করেছে আমাকে দিয়ে গেছে আবার খাওয়ার জন্য। বলছে দুদিন খেতে পাইনি ভালো করে, আমার খুব পছন্দের আর কি, ওই জন্য এসছে আর কি। ওই ধারটা হয়নি। সো দাদারা খেতে বসবে, টিন অলমোস্ট হয়েই গেছে আর কি, আর একটু একটা ছ ফুটের টিন বাকি। তো বিরিয়ানি এনেছে আপনাকে, বাবার বলেছে টাকা দিয়ে দেবে বিরিয়ানির টাকা যাওয়ার সময়। তো আমি কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছি, বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস। ভালো লাগছে আজকে বেশ, ঘরটা কমপ্লিট কমপ্লিট লাগছে অনেকটা। থামস আপ নিলাম আর চারটে গ্লাসও নিয়ে নিয়েছি, তাহলে খেতে সুবিধা হবে। ওই যে আমাদের ঘর, ঘরের চাল, ওই জায়গাটাই বাকি আছে যেখানে একটু ফাঁকা আছে, বাকি অলমোস্ট কমপ্লিট। এখন দোকানে এলাম, শ্যাম্পুর কথাটা ভুলে গেছি, আবার এসছে শ্যাম্পু নিতে। এবার কি স্নান টান করবো। এরা মারপিট শুরু করেছে রে। আড়াইটা বাজে, দুটো পঁয়ত্রিশ, স্নান টান করে খেতে বসেছি। চাল কুমড়ো কাকাদের ঘর থেকে আসা, পুঁই শাক, আলু কুমড়ো দিয়ে, আর এখানে সয়াবিন আলুর তরকারি একদম অল্প নিয়েছি। সয়াবিন আমার খুব একটা ভালো লাগে না। এই যে সব চলে এসছে দেখতে, কাজ শেষ। বাবা এখানে বসে আছে, পাইপটা লাগানো হচ্ছে, জল যেটা নামবে দেওয়ালের ধার ধরে। এখন যাচ্ছি অবন্তিপুরে মিষ্টি আনতে আর সিঙ্গার আনতে। দাদা যে দাদারা কাজ করছে তাদের দেওয়া হবে। অনেক খাটাখাটনি করছে, টাকার বিনিময়ে তো অবশ্যই কাজ করছে, কিন্তু এই জিনিসগুলো আমার বাবার থেকে আমরা পেয়েছি, শিখেছি, মানুষকে কেয়ার করা, যতই টাকার বিনিময়ে কাজ করুক। তারপর একটু ছাদ তো হলো না, ঠিক আছে, এইটাই আমাদের ছাদের সমান। তো সেই খুশিতেই আর কি মিষ্টি ফিষ্টি আনছি, নিজেরাও খাওয়া যাবে, কাকাদের ঘরে দেওয়া যাবে, জেঠুদের ঘরে দেওয়া যাবে। তো ওই যে কজন বাড়িতে আছি আর কি আমরা। তাও তো গৃহপ্রবেশ হলে একটু সঙ্ঘ পুজো দেওয়া হবে, তারপর আত্মীয় স্বজন বাকি সবাইকে ডাকা হবেই। মিষ্টি নিতে তারকনাথে এসছি। এই দেখো সম্ভবত প্রেগনেন্ট। সিঙ্গারা দি বললো, সিঙ্গারা দিলে খায়, কাকু বললো খাইয়েই দি, সব ভয় লাগছে। এখানে দি খায় নাকি দেখি। এই একজন জিলাপি দিয়েছিল সেটা খায়নি, মিষ্টিও খায়নি। বাইশটা রসগোল্লা মোটামুটি একটা হিসাব করে নিয়েছি, আর দশটা সিঙ্গারা আছে। ফাইনালি এই রাস্তাটা ঠিক হচ্ছে, দরকার ছিল ঠিক হওয়া। টিন লাগানো কমপ্লিট, পাইপও লাগানো কমপ্লিট। ছাদের উপরে এসেছি, মানে যেখানটা হচ্ছে গিয়ে ট্যাঙ্কটা রাখা হয় বাথরুমের উপরে। এই যে এটা পুট্টি দিয়েছে, এগুলো শক্ত অবস্থা সেফটির কারণে নিয়ে নাটগুলো তাহলে ভালো থাকবে, জং ধরবে না। এই যে এখন জল দেওয়া হচ্ছে উপরে, কেন কিসের জন্য সেটা আমি জানি না অত ভালো, তাও যতটা জানি পরে বলছি। ওনারা যেটা বললো লিক চেকও হয়ে যাচ্ছে এই সুযোগে। কাল রাতে আর ভ্লগটা শেষ করা হয়নি, আজকে থেকে তো দেড়টাতেই ভ্লগ আসবে প্রত্যেক দিন। একটু দরজার ওখানে আবার গেছিলাম আমি আর বাবা, তারপর এসে কথাবার্তা বলছিলাম বিভিন্ন বিষয়ে, ওই করে তারপর তাড়াতাড়ি শুয়ে পড়েছি কালকে। কালকে জন্য ভ্লগটা কন্টিনিউ করিনি, আজকেই শেষ করছি। তো কয়েকটা জিনিস দেখানোর আছে। এই যে এই পাইপ লাইনের কাজটা কালকে হয়েছে, দেখানো হয়নি এটা। এই জলটা এখান থেকে এইটার মাধ্যমে এসে এখানে একটা পাইপ থাকবে, যেটা যাবে, যেটা বাথরুমে স্নান টানের জল যাবে, সেই পাইপের সাথে এটা ডাইরেক্ট বেরিয়ে যাবে, ওই ওই মাথা অবধি রয়েছে এটা। আর এই পিছনের দিকেটা তো দেখিয়েছি, পিছনের দিকেটা এরকম রয়েছে আপাতত, ওটাও সেম পরে অ্যাড হয়ে যাবে, অতটা রেখেছে প্লাস্টারে পরে সব হবে অ্যাড করা। এই যে এখানে যত সেফটি ট্যাঙ্কের, এই যে সেফটি ট্যাঙ্কের উপরে যত হচ্ছে গিয়ে প্লাস্টিক রয়েছে আর কি এই টিনের, সেগুলো সব জড়ো করে রাখা হয়েছে। আর এই বাঁশগুলো বাপি কাকু রেখে গেছে, এই প্লাস্টার হবে তো ওয়ালে, তো মাচা মতন বানাতে হবে সাপোর্ট দিয়ে, ওর জন্য রেখে গেছে কাঁচা বাঁশ একদম। এবারে কালকে যে জল দিয়েছে সেটার ব্যাপারে বলি, আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো যে প্রথমত লিক চেকটা তো আমার মনে হয় ওটা হচ্ছে কি একটা কারণ, অবশ্যই ওটা লিকটা হয়েছে কিনা কোথাও। আর সেকেন্ড যেটা ওনারা বললো যে আমরা মাছ মাংস খেয়ে এটা সেটা খেয়ে ঘরের উপরে উঠেছি, ঘরে ঠাকুর থাকবে, তোমাদের গৃহপ্রবেশ হয়নি, মা ডাকছে হ্যাঁ আসছি, তো ওর জন্য একটু উপরটা জল দিয়ে ধুয়ে দেওয়া হয় আর কি, ওই হিসাবে একটা ওনারা বললো। সো ভ্লগটা শেষ করছি এখানে। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। প্রতিদিন দুপুর দেড়টা মানে Dey Barir Kotha হতে দেড়টায় ভ্লগ আসবে। আর আগের ভ্লগে আমি দেখো প্লিজ, পুরো ডিটেলসে আমি যতটা জানি আমার শেডের ব্যাপারে বলছি, যারা শেডের কাজ করতে ওটা আইডিয়া নিতে পারবে। আর ঘর করার সময় সবসময় অনেকের সাথে কথা বলে নেবে যারা ঘর বানিয়েছে তাদের থেকে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাড়িতে প্রথম বাজেটে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
ব্রেকফাস্টে আজকে আমার ব্রেকফাস্টে আজকে ডিম সিদ্ধ, আর দেখো ওটা ব্রেকফাস্টে ডিম সিদ্ধ, ব্রেক দেখা।